এ কি রে, তুই তাও আবার একটা মুরগিকে বিয়ে করেছিস? তুই তো আমার হাঁসের বংশের নাম ডুবিয়ে দিলি। এবার আমি পাড়াতে মুখ দেখাবো কি করে? दिल पे पत्थर रख के मुंह पे मेकअप कर लिया मैंने सैया जी से आज मैंने क्या
হাঁস ও মুরগির ভালোবাসা।
সুন্দরপুর নামে একটি গ্রাম ছিল। সেই গ্রামে অনেক মুরগি, হাঁস, অন্যান্য পাখি তারা বসবাস করত। সেখানে একটি সুন্দরী মুরগি থাকতো, তার নাম ছিল মার্লিয়া। মার্লিয়া যেমন দেখতে তেমনি তার রূপ।
হা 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 হা। তুরুরু তু, ওই তো একটা হাঁস দেখা যাচ্ছে। তুরুরু তু, লা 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 লা, হু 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 আ।
এত সুন্দর একটা মুরগি এর আগে আমি কখনো দেখিনি, এত সুন্দর কাউকে। এই মুরগিটি সত্যি অনেক সুন্দর, চোখ দুটি তো দেখো যেন মায়াতে ভরা। আমাকে একেই বিয়ে করতে হবে, আমার জন্য একটা পারফেক্ট সঙ্গী। আমি একেই বিয়ে করব চাই, যে করেই হোক আমাকে একে প্রপোজ করতেই হবে, আর আমার ভালোবাসাতেও রাজি করাতেই হবে।
মার্লিয়া মুরগি আর হাসু হাঁস দুজন দুজন পাশ দিয়ে যাচ্ছিল। তখন তারা ক্রাশ খেয়ে যায়। তখনই হঠাৎ,
I love you জান, আমি তোমাকে ভালোবাসি, প্লিজ আমার ভালোবাসাটাকে ফিরিয়ে দিও না।
তোর সাহস কি করে হলো বোকা হাঁস, তুই আমাকে প্রপোজ করিস? তুই ভেবে দেখেছিস আমি কার মেয়ে? আমি হলাম চৌধুরী বংশের মেয়ে। আমার বাবার ব্যাপারে তুই কখনো ভেবে দেখেছিস? আমার বাবার এই গ্রামে একটা নামই আলাদা।
দেখো, তুমি যদি আমার ভালোবাসাটা না মেনে নাও, আমি কিন্তু সুসাইড করব। আমি এই জলে ডুবে প্রাণ দেবো নিজের।
তা তোর সাথে কি আমার বিয়ে হবে? তুই হলি গরিব ঘরের ছেলে, আমি হলাম বড়লোক বাড়ির মেয়ে। আমার সাথে তোর বিয়ে আমার বাবা কি দেবে তোর সাথে বিয়ে? আমার বাবা বড় লোক আর তোর বাবা গরিব। আমার বাবা চৌধুরী তোর মতো গরিবের সাথে বিয়ে দেবে না। তাই ভালোই ভালোই বলছি, তুই এখান থেকে চলে যা। আমার বাবা যদি দেখে ফেলে তোকে, তো তোকে মেরেই ফেলবে জিয়ন্ত। তাই বলছি আমি চাই না কারো জান যাক, তাই তুই চলে যা। তা মরোগে, আমার কি যায় আসে। হ্যাঁ, যত সব আবল তাবল সব তো আবু পড়ে যায়।
হাঁসটা যতই জলের নিচে তলিয়ে যাওয়ার চেষ্টা করে ততই আবারও ভেসে ওঠে, কারণ হাঁস তো পানির ওপরে ভেসে থাকে। সেই কারণে হাসু হাঁস কিছুতেই ডুবছিল না।
হাঁসটা পাগল নাকি? হাঁস আবার কোনোদিন জলে ডুবে মরে নাকি? নিশ্চয়ই আমাকে বিয়ে করার জন্য এরকম করছে, আমি বুঝতে পেরেছি ও ফাঁদ পাচ্ছে তা।
তখন হাসু হাঁস নিজের এই বোকামির জন্য লজ্জিত হয় আর মুরগির সামনে গিয়ে বলল,
আমি কিন্তু তোমায় সত্যিকার ভালোবাসি। তুমি যদি এবারও আমার ভালোবাসায় সন্দেহ রাখো, আমি এখানেই পড়ে যাচ্ছি, তুমি আমাকে মেরে ফেলো আর আমার উপর দিয়ে চলে যাও, আমি কিচ্ছু মনে করব না। তুমি আমার লাশের উপর দিয়ে যাও, জানবো যে আমি ভালোবাসার জন্য কুরবান হয়েছি।
তুমি কি সত্যি আমায় এত ভালোবাসো? হ্যাঁ জান।
এরপর হাসু হাঁস আর মার্লিয়া মুরগি দুজন মিলে বিয়ে করে ফেলে। তারা খুশিতে নাচতে নাচতে তাদের বাড়িতে যায়। বাড়ির ভিতরে যেই না পা রাখে অমনি তার শাশুড়ি ঝাঁটা হাতে নিয়ে দাঁড়িয়ে থাকে আর বলল,
এই তুই আমাকে নাই বলে বিয়ে করলি? এ কি রে, তুই তাও বা একটা মুরগিকে বিয়ে করেছিস? তুই তো আমার হাঁসের বংশের নাম ডুবিয়ে দিলি। এবার আমি পাড়াতে মুখ দেখাবো কি করে? दिल पे पत्थर रख के मुंह पे मेकअप कर लिया मैंने, सैया जी से आज मैंने केचप कर लिया, मेरे सैया जी से आज मैंने केचप कर लिया। सुबह सवेरे उठ के मैंने झगड़ा कर लिया, सुबह सुबह के उठ के मैंने झगड़ा कर लिया, सासुड़ी से मैंने तो झगड़ा कर लिया।
ও মা, কি বেহায়া মেয়ে রে বাবা, এই মাত্র এলো আর এক্ষুনি মেকআপ করতে করতে আমাদের এগিয়ে দিয়ে গেছে। এই মেয়ে, এই বাপের বাড়ি থেকে কি এনেছো গো?
আসলে মাসিমা, আমরা তো পালিয়ে বিয়ে করেছি, তাই কিছু আনতে পারিনি গো। তুমি আবার এর ব্যাপারে রাগ টাগ করো না, আমি পরে এনে দেবো তোমাকে, আমি তোমাকে কথা দিচ্ছি।
দাদা, এটা কি করেছো?
এ কি মা, দাদা এ কি করেছে? আমার বিয়ে নাই দিয়ে, আমার বিয়ে নাই দিয়ে দাদা নিজে বিয়ে করে ফেললো, তাও আবার একটা মুরগিকে।
বেশ অনেক হয়েছে তোমাদের এসব চিৎকার চেঁচামেচি। মুরগির সাথে সাথে বিয়ে হয়েছে তো কি হয়েছে? আমি মুরগি আর তোমরা কি? তোমরা তো তোমার ছেলে তো বাধ্য করেছে, মনে হচ্ছে যেন আমি মুরগিটা বিশ্ব ভারত উল্টে গিয়েছে।
এই, তোদের মধ্যে কে আমার মেয়েকে নিয়ে পালিয়ে এসেছিস? তোরা চৌধুরী বংশের মেয়েকে গায়ে হাত দিয়েছিস, তোদের আজ রক্ষে নেই।
গুপচুপ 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 পালাই আমি পালাই আমি লম্বা লম্বা পা ফেলতে ফেলতে।
আরে ওই গুপচুপটা কি? ঘুমটাটা তুলে একবার দেখি তো। এই মেয়ে দাঁড়াও।
ওরে বাবা রে, পালা রে পালা, নিজের প্রাণ বাঁচিয়ে পালা, আমার বাবা বাবা খুব খাতারনাক লোক।
তখন মুরগির বাবা চৌধুরী লাঠি পাবড়া মারে।
বাঁচাও! আরে এটা তো আমার মেয়ে গো, মারলিয়া
মারিয়া, আমি আমার নিজের মেয়েকেই মেরে ফেললাম। আমি তো নিজের পায়ে নিজেই কুড়ুল মারলাম।
বাবা আমি ঠিক আছি, তুমি আমার বিয়েটা মেনে নিচ্ছ না কেন? আমি হাঁসকে বিয়ে করেছি তো কি মহাভারত বিশুদ্ধ হয়েছে? তুমি এভাবে করলে কিন্তু আমি তোমার সামনেই মরে যাবো, তারপরে তোমার শান্তি হবে তো?
বাবা কি হাঁস আর মুরগি যেন পিরিতি লাইলা মজনু। হ্যাঁ।
তুই ঠিক আছে রে মা, আমি তোর এই বিয়েতে খুশি। তুই খুশি মানে আমিও খুশি, আমি তোর বাবা। তো তুই আজ থেকে এ বাড়িতে সুখে শান্তিতে সংসার কর। আর যদি কিছু এরা সমস্যা করেছে তো আমাকে খবর দিবি আগে, আমি এদের হাড় গোড় ভেঙে ঠিক করে দেবো। এই বলে তার বাবা চলে যায়।
গভীর বনের ভিতরে টুনটুনি তার ছেলে মিঠুকে নিয়ে থাকত। টুনটুনি লোকজনেদের বাড়িতে কাজকর্ম করেই দিন কাটাতো। এ থেকে যা টাকা আয় হতো তা দিয়ে তার সংসারটাই ভালো মতো চলতো না। একদিন মিঠু বলল,
ও মা, আমার না একটি জিনিস খেতে অনেক মন চাইছে, তুমি কিনে দেবে?
হ্যাঁ আমার সোনা, বলো কি খাবে? আমার সামর্থ্য হলে আমি নিশ্চয় কিনে দেব, বলো তুমি।
আমি মা আইসক্রিম খেতে চাই, জানো?
ঠিক আছে, আমি আমার মালকিনের সাথে বলে আজই বেতনটি নিচ্ছি, আর তোমাকে একটা আইসক্রিম কিনে দেবো, কেমন?
ও মা, তুমি কত ভালো।
টুনি তার মালকিনের বাড়িতে কাজকর্ম করে তার মালকিনকে যখন টাকার জন্য বললে, তখন তার মালকিন বলল,
এই টুনি দেখ তো, তোর কিন্তু এখনো মাস পড়েনি, আর এত অগ্রিম আমি কাউকে টাকা দিতে পারবো না, বুঝলি তো? তুই কাজ কর, ঠিক আমি তোর বেতন দিয়ে দেবো, চিন্তা করিস না, ঠিক আছে?
কিন্তু মালকিন।
কিন্তু টিন্তু কিছু না, যা নিজের কাজ কর, মাস পুজে গেলে আমি ঠিক টাকা দিয়ে দেবো।
এ কথা শুনে টুনটুনি মনে মনে খুব দুঃখ পায়। টুনি যখন কাজকর্ম করে নিজের বাড়ি যাচ্ছিল, তখন টুনি রাস্তায় দেখল একটি আইসক্রিম পড়ে আছে।
আরে বাহ, এই আইসক্রিমটা আমার ছেলেকে দেব। যাই মিঠুর জন্য নিয়ে যাই, সে দেখলে নিশ্চয় অনেক খুশি হবে।
এই বলে টুনি আইসক্রিমটিকে নিজের সঙ্গে করে নিয়ে যায়।
বাবা মিঠু, তোমার জন্য আজকে একটা সারপ্রাইজ আছে, দেখবে না?
কি মা, কি?
যায় সেই গাছে প্রচুর রঙ বেরঙা আইসক্রিম ধরেছিল। পরের দিন সকালবেলাতে টুনিরা যখন ঘুম থেকে উঠে তাদের গার্ডেনে যায়, তারা তো পুরো অবাক।
আরে বাবা মিঠু, দেখ, আমি যে কালকে আইসক্রিমটা ফেলেছিলাম, সে আইসক্রিম থেকে চারা বেরিয়েছে এবং তাতে তো অনেক আইসক্রিমও ধরেছে। দেখ মিঠু, দেখ।
হ্যাঁ মা, এটা কি করে সম্ভব? আমার তো ভেবেই আনন্দ হচ্ছে।
দেখ মিঠু, এই আইসক্রিম বিক্রি করে আমাদের দিন খুব ভালো কাটবে।
এইভাবেই টুনটুনিদের দিন কাটতে লাগে। টুনি ওই আইসক্রিম বাজারে নিয়ে গিয়ে বিক্রি করত, আর মিঠু সারা দিন আইসক্রিম খেতেই থাকতো, খেতেই থাকতো।